ডিটেলস একাডেমিতে তোমাদের সবাইকে welcome. আজ West Bengal Council of Higher Secondary এডুকেশনের একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের ফার্স্ট সেমিস্টারের ইউনিট ওয়াইজ MCQ সিরিজের 15 নম্বর ক্লাস। তবে ক্লাসটি তোমাদের সিলেবাস অনুসারে ভারতের ভূগোল এই বিভাগটির ফার্স্ট ইউনিট অর্থাৎ দেশ হিসাবে ভারত থেকে 3 নম্বর ক্লাস। ক্লাসটিতে আগের ক্লাসের মতো 15টি কোয়েশ্চেন ডিটেলসে আলোচনা করা হয়েছে। তোমরা নিশ্চয়ই জানো এখন থেকে তোমাদের সিলেবাসের প্রতিটি ইউনিট থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করছি এবং মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি। তোমরা ক্লাসগুলি খুব ভালো করে করো এবং মক টেস্টগুলো দায়িত্ব সহকারে দেওয়ার চেষ্টা করো। যারা আজ এই ক্লাসে প্রথম তাদের জানাই তোমরা আগের ক্লাসগুলি দেখে নাও, তবে ক্লাসগুলির গুরুত্ব ঠিকভাবে বোঝা যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর ক্লাসগুলি ভালো লাগলে একটি করে লাইক করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, চীনের প্রধান কৃষিজ ফসল হলো অপশান এ চা, অপশান বি গম, অপশান সি ধান আর অপশান ডি তুলো। সঠিক উত্তরটা হবে অপশান সি ধান। তোমরা এখান থেকে মনে রাখবে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে মায়ানমারের প্রধান কৃষিজ ফসল ধান, বাংলাদেশের প্রধান কৃষিজ ফসল ধান, নেপালের প্রধান কৃষিজ ফসল ধান, ভুটানের প্রধান কৃষিজ ফসল ধান, পাকিস্তানের প্রধান কৃষিজ ফসল হচ্ছে গম, শ্রীলঙ্কার প্রধান কৃষিজ ফসল ধান। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে প্রধান কৃষিজ ফসল হলো ধান। শুধু তোমরা মনে রাখবে পাকিস্তান, এই পাকিস্তানের প্রধান কৃষিজ ফসল হলো গম। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, ভারতের কোন প্রতিবেশী দেশটি দারুচিনি নামে পরিচিত? Option A Nepal, option B Sri Lanka, option C মালদ্বীপ আর অপশান ডি মায়ানমার। সঠিক উত্তরটা হবে option B Sri Lanka. Next question number 3, ভারতের নদীহীন প্রতিবেশী দেশ কোনটি? ভারতের যে 9টি প্রতিবেশী দেশ আছে তার মধ্যে কোন প্রতিবেশী দেশে কোনো নদী নেই? Option A Bangladesh, option B Bhutan, option C Afghanistan R option D মালদ্বীপ। সঠিক উত্তরটা হবে অপশান ডি মালদ্বীপ। আর তোমরা আগেই জেনেছ এই মালদ্বীপ হলো ভারতের সবথেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, নিম্নের কোনটি সম্পূর্ণ স্থলবেষ্টিত ভারতের একটি প্রতিবেশী দেশ? Option A Pakistan, option B Bhutan, option C Sri Lanka R option D Myanmar. সঠিক উত্তরটা হবে option B Bhutan. Next question number 5, আয়তনে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো? Option A Bhutan, option B মালদ্বীপ, option C Nepal, option D Afghanistan. সঠিক উত্তরটা হবে অপশান এ ভুটান। তাহলে আমরা জানলাম আয়তনে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো ভুটান আর সর্বাধিক ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, বাংলাদেশের মানুষের প্রধান জীবিকা হলো? অপশান এ কৃষিকাজ, অপশান বি পশুপালন, অপশান সি খনিজ সম্পদ উত্তোলন আর অপশান ডি মৎস্য শিকার। সঠিক উত্তরটা হবে অপশান এ কৃষিকাজ। তোমরা এখান থেকে মনে রাখবে নেপালের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ, ভুটানের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ ও পশুপালন করা, পাকিস্তানের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ, মালদ্বীপের মানুষের প্রধান জীবিকা মৎস্য আহরণ, মায়ানমারের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ এবং শ্রীলঙ্কার মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, সেগুন কাঠের দেশ বলা হয়? Option A Sri Lanka, option B Bhutan, option C Maldives, option D Myanmar. সঠিক উত্তরটা হবে অপশান ডি মায়ানমার। এই মায়ানমার দেশটিতে সবথেকে বেশি সেগুন কাঠ দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, ক্যারেজ প্রথার মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত। Option A Bangladesh, option B Pakistan, option C Afghanistan R option D Bhutan. সঠিক উত্তরটা হবে অপশান বি পাকিস্তান। আর তোমরা মনে রাখবে ভূগর্ভে সুড়ঙ্গ করে জলসেচ করার পদ্ধতিকেই বলা হয় ক্যারেজ প্রথা, আর এই প্রথাটা একমাত্র পাকিস্তানেই দেখতে পাওয়া যায়। এছাড়া তোমাদের ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে উষ্ণ শুষ্ক মরু অঞ্চলে কোন পদ্ধতিতে জলসেচ সবথেকে সুবিধাজনক, সেখানেও কিন্তু উত্তর হবে ক্যারেজ প্রথা। Next question number 9, land of thunder dragon বা বজ্রপাতের দেশ বলা হয়? Option A Nepal, option B চীন, অপশান সি ভুটান আর অপশান ডি মায়ানমার। সঠিক উত্তরটা হবে অপশান সি ভুটান। ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ বা land of thunder dragon. Next question number 10, নিম্নের কোন দেশটিকে হিমালয়ান কিংডম বলা হয়? অপশান এ চীন, option B Nepal, option C Bhutan আর অপশান ডি বাংলাদেশ। সঠিক উত্তরটা হবে অপশান বি নেপাল, অর্থাৎ হিমালয়ের রাজা বলা হয় নেপাল দেশটিকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, কাকে নৈসর্গিক সৌন্দর্যের দেশ বলা হয়? Option A Maldives, option B Myanmar, option C Nepal, option D Pakistan. সঠিক উত্তরটা হবে অপশান সি নেপাল। নেপালকে নৈসর্গিক সৌন্দর্যের দেশ অর্থাৎ সন্ধ্যাকালীন সৌন্দর্যের দেশ বা রাত্রিকালীন সৌন্দর্যের দেশ বলা হয়। তোমরা এখান থেকে মনে রাখবে যদি পরীক্ষায় প্রশ্ন আসে কাকে পর্যটনের দেশ বলা হয়, সেখানেও কিন্তু অ্যান্সার হবে নেপাল। নেপাল একদিক থেকে পর্যটনের দেশ এবং নেপাল আর একদিক থেকে নৈসর্গিক সৌন্দর্যের দেশ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option A Tajingdong, option B Kakoboraji, option C Kula Kangri, option D Mount Everest. সঠিক উত্তরটা হবে অপশান সি কুলাকাংরি। তোমরা এখান থেকে মনে রাখবে অপশান এ তাজিংডং হলো বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, অপশান বি কাকোবোরাজি হলো মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ, আর অপশান ডি মাউন্ট এভারেস্ট হলো নেপালের সর্বোচ্চ শৃঙ্গ তথা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, শ্রীলঙ্কার প্রধান খনিজ দ্রব্য হলো option A graphite, option B dolomite, option C খনিজ তেল, অপশান ডি লৌহ আকরিক। সঠিক উত্তরটা হবে অপশান এ গ্রাফাইট। শ্রীলঙ্কার প্রধান খনিজ দ্রব্য হলো গ্রাফাইট। আর তোমরা এখান থেকে মনে রাখবে অপশান বি ডলোমাইট হলো নেপাল ও ভুটানের প্রধান খনিজ দ্রব্য। অপশান সিতে দেখো খনিজ তেল, মায়ানমার এবং পাকিস্তান এই দুটো দেশের প্রধান খনিজ দ্রব্য হলো খনিজ তেল। আর অপশান ডি দেখো লৌহ আকরিক, এটা হলো চীনের প্রধান খনিজ দ্রব্য। এছাড়াও তোমরা মনে রাখবে বাংলাদেশের প্রধান খনিজ দ্রব্য হলো চুনাপাথর এবং আফগানিস্তানের প্রধান খনিজ দ্রব্য হলো তামা। ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে কোন দেশের প্রধান খনিজ দ্রব্য কি, এগুলো তোমরা সব মনে রাখবে। এর মধ্যে যে কোনো একটা দিলেও দিতে পারে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ হলো option A Sagarmatha, option B Pedro Talagala, option C Hindu Kush পর্বত আর অপশান ডি গোসাই শান। সঠিক উত্তরটা হবে অপশান বি পেড্রো তালাগালা। এছাড়া তোমরা মনে রাখবে অপশান এতে আছে সাগরমাথা, এটা নেপালের সর্বোচ্চ শৃঙ্গ। সাগরমাথা মানেই আমাদের মাউন্ট এভারেস্টকে বলা হয়। নেক্সট দেখো অপশান সিতে আছে হিন্দুকুশ পর্বত, আর এই হিন্দুকুশ পর্বত হলো পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট দেখো অপশান ডিতে আছে গোসাইশান, এটি চীনের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে কার পূর্ব নাম ছিল বার্মা বা Brahmadesh? Option A Bhutan, option B Sri Lanka, option C Maldives, option D Myanmar. আমার মনে হয় তোমরা এই কোয়েশ্চেনটা সবাই জানো। সঠিক উত্তরটা হবে অপশান ডি মায়ানমার। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।